আমরা বলেছিলাম যে আপনাকে তেরোই ডিসেম্বর বা কর্ণাটক সরকার জানিয়েছে, আপনি কেন ব্যবস্থা নেননি?
আরে দাঁড়াবে, এই বুমের ইয়ে করে দিয়েছে দেখো, ফাইন মেরে দিচ্ছে বাড়া।
আমাদের স্পেশাল সেক্রেটারি বললেন, আমাদের অনেকগুলো অভিযোগ ছিল, দাবি ছিল। তিনি প্রথমত আমাদের দাবি আমরা বলিনি, আমরা বলেছিলাম স্টেট গভর্নমেন্টের হাইয়েস্ট চেয়ারের উপরে অ্যালিগেশন, আপনারা যে ইনভেস্টিগেশন করছেন, সিআইডি কে পাঠিয়েছেন আরজিকরের মতো, এখানেও এভিডেন্স ডিস্ট্রয় করার জন্য পাঠিয়েছেন। এটা হেলথ কনকারেন্ট লিস্টে আছে, ড্রাগ কন্ট্রোল অথরিটির প্রতিনিধি এবং স্টেট গভর্নমেন্টের প্রতিনিধি থাকবে। আপনাদের মুখ্যমন্ত্রীকে বলুন, চিফ জাস্টিসকে, মুখ্য সচিবকে লিখতে, যাতে তারা একটা সিটিং জাজ প্রোভাইড করেন। আর সিআইডি যদি থাকে, ভারত সরকারকে লিখতে বলুন, সিবিআই যাতে তার অফিসার দেয়। সিট বানান, সিআইডি, সিবিআই, সেন্ট্রাল গভর্নমেন্টের ড্রাগ কন্ট্রোলের প্রতিনিধি, আপনাদের যারা এসএমআইএস তার প্রতিনিধি হেলথের, এবং এটা লিড করুক একজন সিটিং জাজ, তার জন্য অনারেবল চিফ জাস্টিস ক্যালকাটা হাইকোর্টকে চিফ সেক্রেটারি লিখুক, এটা আমরা বলেছি। আমি আমার মোবাইল থেকে খুলে দেখিয়ে দিয়েছি যে আটই জানুয়ারি বারোটার সময় আমি পোস্ট করেছিলাম, দুটো আটচল্লিশ মিনিটে এমএসভিপি, সিএমওইচ, ডেপুটি সিএমএইচ কে ব্যান ডিক্লেয়ার করে মেসেজ পাঠিয়েছে। তারপরে গতকাল চোদ্দই জানুয়ারি তার নোটিশের কপিও আমি দেখিয়েছি। কত বড় মিথ্যা কথা বলছে যে এই যদি স্টকে থাকে দেবেন না, উত্তর দিতে পারেনি। এবং আমরা বলেছি দুটো বাচ্চা আছে, প্রসূতি মাকে mamata banerjee র জন্য মারা গেছে, আপনারা দায়ী, আপনারা পঞ্চাশ লক্ষ টাকা দিন, চাকরি দিন ওই বাড়ির লোককে, দুটো বাচ্চার দায়িত্ব নিতে হবে। তিনজনের কথা আমরা জিজ্ঞেস করেছি, প্রথমে বলল ক্রিটিক্যাল, পরে বলল আন্ডার ট্রিটমেন্ট। আমরা জানি তিনজন মাই সিরিয়াস। সবচেয়ে বড় যে ক্ষমার অযোগ্য অপরাধ, গত এক মাস ধরে এই স্যালাইন যাদের যাদের গায়ে দিয়েছে তাদের কিডনি ভবিষ্যতে নষ্ট হতে পারে। ডাক্তাররা বলছে, এক্সপার্টরা বলছে, আমি বলছি না। আমরা তালিকা চেয়েছি, তালিকা প্রকাশ করে তাদের চিকিৎসার দায়িত্ব নিতে হবে। নইলে ছ মাস পরে বলবেন সুগার ছিল তাই কিডনি ফেল করেছে, ক্রিয়েটিনিন বেশি বলে কিডনি ফেল করেছে। এগুলো শুনবো না। এক মাসের বেশি কয়েক লক্ষ মাকে, রুগীকে সমস্ত সরকারি হসপিটালে তারা এই বিষ স্যালাইন ঢুকিয়েছে, তার তালিকা প্রকাশ করতে হবে। আমরা বলেছি। এবং আমরা আমরা ইলেকট্রনিক্স কমপ্লেক্স পিএসএ আমরা এফআইআর করব। mamata banerjee স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম, মেদিনীপুরের সুপার, তিনজনকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এবং এক মাস ধরে কাকে কাকে এই বিষ স্যালাইন দিয়েছেন, আপনার কাছে মেডিসিনেরও যেমন স্টক রেজিস্টার আছে, রুগীরও রেজিস্টার আছে। সরকারি হসপিটাল থেকে একদম ব্লক হেলথ সেন্টার থেকে মেডিকেল কলেজ এবং স্টেট হসপিটালগুলোতে তার তালিকা যদি প্রকাশ না করেন, ছ মাস পরে, আট মাস পরে, তিন মাস পরে প্রত্যেকেই এক্সপার্টরা বলছেন তাদের কিডনি এফেক্টেড হবে। এই সংখ্যাটা তিন চার নয়। আমি জিজ্ঞেস করেছিলাম এই চারজনকেই দিয়েছেন না আর কাউকে, বলছে আমি এটা বলতে পারবো না। তার মানে বুঝে নেন এরা ক্ষমার অযোগ্য কাজ করেছে। যে সমস্ত রোগীর গায়ে, গরিব মানুষ, তাদের গায়ে এই বিষ ইঞ্জেকশন স্যালাইন ঢুকালেন, ধ্বংস হবে, এরা ধ্বংস হবে মানুষের অভিশাপে।
মুখ্য সচিব বলছেন যে সিনিয়র চিকিৎসক ছিলেন না, ট্রেনি চিকিৎসকেরা অপারেশন করেছে, তারা হিউম্যান ফ্যাক্টরের গল্প
শুভেন্দুদা বলছি, এফআইআরটা কবে করবেন?
অপারেশনের সঙ্গে নো রিলেশন।
করছে।
ডিমান্ড হচ্ছে এই ব্র্যান্ডের ওষুধ নিয়ে।
দাদা এদিকে
তেরোই ডিসেম্বর অ্যালার্ট করেছে, বলছে এগারো ডিসেম্বর আমরা ব্যান করেছি। তারপরে আটই জানুয়ারি মেসেজ দিয়ে ব্যান করেছে, চোদ্দই জানুয়ারি ওষুধের তালিকা দিয়ে ব্যান করেছে, মানে গতকাল। আমরা তো শুধু বলছি এই মুখ্য সচিব তালিকা দিন, সব হসপিটালে পেশেন্ট রেজিস্টার আছে, সব হসপিটালে মেডিসিন রেজিস্টার আছে।
মাথা পিছিয়ে।
কত হাজার কত লক্ষ লোকের গায়ে এই বিষ স্যালাইন ঢোকালেন, তালিকা চাই।
দাদা, অদ্ভুত একটা জিনিস, তৃণমূল মুখপাত্র বলছে যে জুনিয়র
এফআইআরটা কবে করবেন ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানায় শুভেন্দুদা?
আপনারা দেখতে পারবেন।
চিকিৎসকেরা দায়ী। দাদা, তৃণমূল মুখপাত্র বলছে জুনিয়র চিকিৎসকেরা দায়ী, আর অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে mamata banerjee ঠিক হবে না।
আমি ওদের কথার উত্তরই দেব না। Mamata should resign and book.
Junior চিকিৎসকেরা
মমতাকে অ্যারেস্ট করতে হবে।
জুনিয়র চিকিৎসকেরা
এখানে মমতা ব্যানার্জির কথা ছাড়া পাতা নড়ে না, সব ল্যাম্পপোস্ট। মমতাকে অ্যারেস্ট করতে হবে, কোনো কথা নেই।
জুনিয়র
বিধানসভা বন্ধ, তাই এখানে নেমেছি, আমরা ছাড়বো না। আমি মহামান্য উচ্চ আদালতকেও বলবো বাংলার মানুষকে বাঁচান।
জুনিয়র চিকিৎসকেরাও স্বাস্থ্য সচিবের অপসারণ চেয়েছেন, বলেছেন স্বাস্থ্যমন্ত্রীকে দায় নিতে হবে।
ওরা কি চেয়েছে, আবার কখন ফিশ ফ্রাই খেতে যাবে আমি জানি না। উনকা কোই জবাব নেই থা थी she is lady, उनकी जवाब नहीं थी। उन्होंने on behalf of the health department she told that we have already issued a notification on eleventh December twenty twenty-four. I raised my voice that you issued a WhatsApp message to all M S V P Super Deputy C M H on eighth January after L O P posted in his X handle two forty-five forty-eight P M. Yesterday also they issued a notification that not to use this particular tainted company's medicine.
If there is any stock, please clear it. The documentary evidence in my hand, I produced in before her. Turant Mamata Banerjee, health minister, should arrest. Health secretary should arrest. मैं क्वेश्चन किया स्टेट गवर्नमेंट को, हेल्थ डिपार्टमेंट को, जो only four are one sad demise already happened, three mothers are critical. मैंने उनको पूछा जे आप पिछले एक महीने ओनली चार आदमी, चार माता के ऊपर ये सलाइन का प्रयोग किया, उनका लिस्ट चाहिए। आपका पास मेडिसिन का रजिस्टर भी है, पेशेंट का रजिस्टर भी है, आपका लिस्ट देना चाहिए। और सबका किडनी को किडनी खत्म कर दिया mamata banerjee. जो लोग ये सलाइन जिनको ऊपर एक्सपेरिमेंटली प्रयोग किया है, बीस प्रयोग किया है, पॉइजन डाल दिया है अपने शरीर में, सबका किडनी खत्म होने वाला है। ये लिस्ट सार्वजनिक रूप से आना चाहिए। उन्होंने बताई जे सी I D देख रहा है, thirteen member fact finding team किया है। अला नहीं, allegation against the highest chair of the state, chief minister as well as health minister and the health secretary Mister Narayan Swarup Nigam, they should book immediately. It's a serious negligence from their side. मैं हम लोग का डिमांड मैं किया जे आप चीफ जस्टिस को खत लिखिए on behalf of state government, sitting जज का लीडरशिप में सीट बनाइए, हेल्थ कॉन्करेंट लिस्ट में है, जी ओ आई का रिप्रेजेंटेशन, ड्रग कंट्रोल का आपका रिप्रेजेंटेशन, सी I D है तो सी बी आई का आदमी भी बुला लीजिए, under the leadership of sitting जज। चीफ जस्टिस साहब को लिखना चाहिए स्टेट गवर्नमेंट को। ये कोई पॉलिटिकल मुद्दा नहीं है, ये कोई बीजेपी टीएमसी का मुद्दा नहीं है, ये आरोप प्रत्यारोप नहीं है। पिछले एक महीने से thousands lakhs of people they infected by this poison. It's a heinous crime. हमारी डिमांड हम लोग रखा है। हम लोग फाइनली हम लोग बता दिया ये जनता का क्रोध, आक्रोश, और जिसका माता मासूम दो लड़की, लड़का लड़की है, उनका जो किया आप लोग, भगवान आपको नहीं छोड़ेगी।
दादा, पी I L भी हुआ है कलकत्ता हाई कोर्ट में, पी I L भी हुआ है कलकत्ता हाई कोर्ट में, कल सुनवाई करेंगे।
দিচ্ছি বাংলা দাদা বাংলায় पी I L में मैं टिप्पणी नहीं करूंगा। हमारी बीजेपी का डॉक्टर सेल का डॉक्टर विश्वपति मुखर्जी और एडवोकेट कौस्तुभ बागची किया है।
दादा, कल।
दादा, यूनियन हेल्थ मिनिस्टर को बताएंगे।
Same same Mamata Banerjee, same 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 same. Mamata should arrested. Arrested, arrested. Mamata Banerjee को अरेस्ट करना पड़ेगा, करना पड़ेगा, करना पड़ेगा। स्वास्थ्य सचिव को अरेस्ट करना पड़ेगा, करना पड़ेगा, करना पड़ेगा। Same same Mamata Banerjee, same same.